নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Dabomita'r HESEL-এ। আজকে আমি বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো chana mosla কিভাবে বানাবেন তারই একটি রেসিপি শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক আজকে আমি চানা মশলাটা কিভাবে বানিয়েছি। আমি এখানে চানাটা একশো গ্রাম নিয়েছি আর সারা রাত্রি চানাটাকে আমি ভিজিয়ে রেখেছি। আর এই রান্নাটা করতে কি কি মশলা লেগেছে তা আমি রান্না করতে করতেই আপনাদেরকে বলে দেব। চলুন এবার শুরু করা যাক। ওভেনটাকে জ্বালিয়ে নিলাম। এবার চানাটাকে সেদ্ধ করার জন্য আমি একটা প্রেসার কুকার নিলাম। এবার চানাগুলোকে দিয়ে দিলাম। এবার যে বাটিতে নিয়েছি সে বাটি এক বাটি জল দিয়ে দেব। দিয়ে এখানে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ আর দুটো তেজপাতা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে প্রেসার কুকারটা বন্ধ করে দেব। প্রেসার কুকারে চানাটা সেদ্ধ হতে থাক, আর এদিকে আর একটা এখানে কড়াই বসিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিই। এবার ওভেনে কড়াইটাকে বসিয়ে দিলাম, কড়াইটা যাতে খুব ভালো মতো গরম হয়ে যায়। আর এখানে আমি সর্ষের তেল নিয়েছি ওই চার পাঁচ চামচের মতো। আর ফোড়নে দিলাম হাফ চামচ সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে হালকা নেড়ে ছেড়ে আমি আগে থেকেই দুটো পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম। ভালো করে একটু নেড়ে ছেড়ে আদা রসুনের পেস্ট চার চামচের মতো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব ঠিক এইভাবে। এরপর আমি একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দেব। এক চামচের মতো ধনে গুঁড়ো, দু চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, যেহেতু আমার ওখানে চানাতে হলুদ গুঁড়ো দেওয়া আছে তাই দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। হালকা এগুলো কষানো হয়ে গেছে। এর মধ্যে এক চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব যত টাইম না মশলা থেকে তেল ছাড়ার। এদিকে প্রেসার কুকার থেকে সিটি দিয়ে আরম্ভ হয়ে গেছে। এখানে আমি চানাটা সেদ্ধ করতে দশটার মতো সিটি দিয়েছি। এবার দেখুন মশলা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার ওই প্রেসার কুকার খুলে চানাগুলো দেখে নেব কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার চানাগুলোকে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব ঠিক এভাবে। chana mosla খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর এইভাবে chana mosla একবার বাড়িতে করে দেখবেন, খুব তাড়াতাড়ি আর খুব সহজ পদ্ধতিতেই তৈরি হয়ে যায়।
এবার চানাগুলো সব দিয়ে দিলাম। এটাকে আবারও কিছু টাইমের জন্য ঢাকা দিয়ে ফুটতে দেব, যাতে খুব ভালো মতো ফুটে যায়। দেখুন খুব ভালো মতো ফুটে গেছে। আবারও হালকা নাড়াচাড়া করে ওপর থেকে chana mosla দু চামচের মতো ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও একটু হালকা নেড়ে চেড়ে আমি এখানে টমেটো কেচাপ দু চামচের মতো দিয়েছি, আপনারা এটা নাও দিতে পারেন। আর হাফ চামচের মতো স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম। আর একটা ভাজা মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে ওপর থেকে গরম মশলা ও ধনেপাতা ছড়িয়ে দিলেই তৈরি আমাদের অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ি স্টাইলের chana mosla. রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করবেন। এটা লুচি, পরোটা, নানের সাথে দারুণ লাগে।